মধ্যরাতে রাজধানীতে সেনাবাহিনীর চেকপোস্ট। চলমান পরিস্থিতি মোকাবেলা, সড়ক বিশৃঙ্খলা ও অপরাধ দমনে মাঝরাতে রাজধানীর সড়কে চেকপোস্ট বসিয়ে অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী। অভিযানে সন্দেহভাজন যানবাহন থামিয়ে অস্ত্র, মাদকদ্রব্য ও গাড়ির কাগজপত্র তল্লাশি করা হচ্ছে। এমনকি সন্দেহভাজন ব্যক্তিদের পরিচয়ও যাচাই বাছাই করা হচ্ছে। অভিযানে আইন অমান্যকারী মোটরসাইকেল ও যানবাহনগুলোকে জরিমানার পাশাপাশি মামলা দিয়ে থানায় সোপর্দ করা হচ্ছে। রাত বারোটা থেকে সেনাবাহিনীর তেজগাঁও অস্থায়ী সেনা ক্যাম্পের মেজর সাখাওয়াতের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সেনাবাহিনীর সঙ্গে ট্রাফিক পুলিশ ও তেজগাঁও থানা পুলিশও রয়েছে। অভিযান সূত্রে জানা যায়, চলমান পরিস্থিতি মোকাবেলা ও অপরাধ নিয়ন্ত্রণে সেনাবাহিনীর চলমান অভিযান চলছে। দিনের পাশাপাশি প্রতিদিন রাত এগারোটা থেকে ভোর চারটা পর্যন্ত রাজধানীর বিভিন্ন সড়কে চেকপোস্ট বসিয়ে অভিযান পরিচালনা করা হচ্ছে। হেলমেটবিহীন মোটরসাইকেল, কালো গ্লাসওয়ালা গাড়ি ও সন্দেহভাজন যানবাহন থামিয়ে তল্লাশি করা হচ্ছে। বৈধ কাগজপত্র না থাকা ও অবৈধ কোনো কিছু পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। অভিযানে যেসব মোটরসাইকেল আরোহীর হেলমেট নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, তাদের সড়ক পরিবহন আইনে মামলা দেওয়া হচ্ছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির তেজগাঁও ট্রাফিক জোনের সার্জেন্ট দুর্জয় হাসান অপু বলেন, সেনাবাহিনীর অভিযানে সন্দেহভাজন যানবাহন ও হেলমেটবিহীন মোটরসাইকেল থামানো হচ্ছে। যাদের লাইসেন্স নাই এবং হেলমেট ব্যবহার করছেন না, তাদের বিরুদ্ধে ট্রাফিক আইনে জরিমানা করা হচ্ছে। এখন পর্যন্ত সাতাইশটি মোটরসাইকেলে মামলা দেওয়া হয়েছে, বেশিরভাগই হেলমেট না থাকার কারণে। এক শিক্ষার্থী আজিজুল হাকিম তুষার বলেন, আমি নিউ মডেল ডিগ্রি কলেজ থেকে পড়াশোনার পাশাপাশি বাবার সঙ্গে টাইলসের ব্যবসা করি। আমাদের হেলমেটের কারণে ধরেছে, আবার সঙ্গে গাড়ির কাগজপত্রও ছিল না। পরে বাসা থেকে গাড়ির পেপার আনার পর ছেড়ে দিয়েছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.